আসসালামু আলাইকুম। আজকে ক্ষুধা লাগছিল রাত্রে, তারপরে আমি আলুর চপ বানিয়ে নিলাম। ঘরে বেসন ছিল। অনেক রাত পর্যন্ত সজাগ থাকার কারণে মাঝে মাঝে এরকম ক্ষুধা লাগে, আর মাঝে মাঝে আমি এরকম নাস্তা বানিয়ে খাই। পরের দিন দুপুরবেলা শুনে আমাদের বাসায় মেহমান আসতেছে, তাই আমি আবার অল্প গ্যাস ছিল, আর ওর ভিতরেই আমি রান্না বান্না করা শুরু করে দিয়েছিলাম। শুধু আমার খালা শাশুড়ি একজন আসতেছিল। এই তো মিষ্টি কুমড়া রান্না করতেছে চিংড়ি মাছ দিয়ে, আর তেলাপিয়া মাছ রান্না করতেছে। আর গ্যাস একবারই অল্প, এগুলোর ভিতরেই রান্না করতেছে, কারণ গ্যাস আস্তে আস্তে 2টা বাজবে, আর 2টার পর রান্না করতে করতে তো এই সন্ধ্যার সময় খাওয়া লাগে, তাই আমি এই অল্প অল্প গ্যাসেই রান্না করতেছিলাম। আর করলা ভাজি রান্না করলাম। এদিকে এসে দেখি সবাই বসে আছে, আর আমার খালা শাশুড়ি নামাজ পড়তেছিল। আর এই দেখুন এরা ঘুম পুরা উলট পালট হইয়া, এই যে করলা ভাজি করতেছে। মাছগুলো মাখায় রেখে দিছি, গ্যাস আসলেই বসাই দেব। আর গ্যাসও আজকে দেখি একটু তাড়াতাড়ি আসতেছিল, অল্প অল্প করে বাড়তেছিল। এগুলো হয়েছে ঢাকা বসে গাছের পেয়ারা খাওয়ারই, এগুলো গাছের পেয়ারা, এগুলো তো আমার খালা শাশুড়ি আনছে। তাদের ওই জায়গায় একটা গাছে অনেক পেয়ারা হয়েছে, ওগুলোই নিয়ে আসছে। আমি অনেকগুলো খাইছি, আমার কাছে ভালোই লাগতেছিল, কোনো ফরমালিন ছাড়া পুরো দেশের পেয়ারা। এই জায়গায় মাছ ভাজা হয়ে গেছে, এখন মরিচ কষিয়ে রান্না করতেছিলাম। আমার খালা শাশুড়ি মরিচ কম খাই, কিন্তু আমি তো মরিচ কম খাই না, মানে অভ্যাসটা রয়ে যায়, একটু না একটু বেশি পড়ে যায়। এই যে আমি রান্না করতেছি। আমার খালা শাশুড়ি অনেক ভালো একটা মানুষ। আমার বাসায় মেহমান আসলে আমার খুব ভালো লাগে, ইচ্ছে করে তারও নতুন নতুন কিছু রান্না করে খাওয়াতে। কিন্তু আজকে গ্যাস নাই, আরও শুনতেছিলাম যখন দুপুর হয়েছে, যখন গ্যাস নাই তখনই শুনতেছিলাম যে সে আসতেছে। যাই হোক, যা ছিল ওগুলোই নামাই রান্না করা শুরু করে দিছিলাম অল্প গ্যাসের ভিতরে, আর কী বা করবো। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আবার ফুল ভিডিও দেখবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিবেন। এদিকে বাবুর জন্য খিচুড়ি রান্না করবো, তাই সব কিছু একসাথে দিয়ে রাইখে রেখে দিয়েছি যে এই চুলোয় তো একটা চুলাই গ্যাস, তো এটা রান্না শেষ হলে এই জায়গায় বসাই দেবো। আর এটা দেখুন সব কিছু মিক্স করে নিছি একসাথে। আর এদিকে মাছও হয়ে যেতেছিল, আমি একটু ঝোল শুকিয়ে একবারে ভাজা ভাজা করবো। এদিকে আবার এসে দেখতেছে রুমের ভিতরে এরা সবাই ঘুম, ঘরের অবস্থা পুরাই আওলা ঝাওলা, এগুলো সব গুছাইতে হবে।